Welcome to ভরপুর বিনোদন। ভরপুর বিনোদনে আপনাদেরকে স্বাগত। জানিয়ে দেব আজকের খবরগুলো। সাপ দেখতে সাপ দেখতে বাড়িতে নায়িকারা, খুশি সৃজিত। জানিয়ে দেব বিস্তারিত। পশ্চিমবঙ্গের জনপ্রিয় নির্মাতা সৃজিত মুখার্জির বাড়ি যেন চিড়িয়াখানা। পাঁচ প্রজাতির সাপ রয়েছে তার বাড়িতে, আর সেই সাপ দেখতে সৃজিতের বাড়িতে নায়িকারা। তাদের আগমনে খুশি সৃজিত। নায়িকাদের নিজের হাতে সাপ নিয়ে দেখিয়েছেন তিনি। তবে ভয় লাগলেও বিষয়টি উপভোগ করেছেন অনেকেই। জানা গেছে, বর্তমানে পাইথন, উলুপি, হাইড্রোমেডুসা, অনন্তনাগ, কালনাগিনী সাপ রয়েছে সৃজিতের বাড়িতে। এদিকে অনেকেই সৃজিতের সমালোচনা করছে। তাদের দাবি, বাংলাদেশে কাজে ব্যস্ত নির্মাতারা, স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলা গবেষণার কাজে প্রায়ই দেশের বাইরে যেতে হয়, মেয়ে আয়রাও মায়ের সঙ্গেই থাকে, তাই শূন্যতা ভরাতেই হয়তো এই আয়োজন সৃজিতের। সম্প্রতি সৃজিতের সাপের সংগ্রহ দেখতে তার বাড়িতে গিয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী পোশাক পরিকল্পনা সর্বনীয় দাস। তারও ভীষণ সাপ পোষার শখ। বাড়িতে সাপ এনেও তিনি তিন সপ্তাহের বেশি রাখতে পারেননি তিনি। সূত্র আজকাল। তো খবরটি এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য ভরপুর বিনোদনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।